তো আজকে আমার সাথে প্রবলেমগুলো যেন ফেভিকল আঠার মতো চিপকে ছিল। তো এখন যাচ্ছি আমি একটি কারণে ভাইকে ডাকতে, কিন্তু আমার ভাগ্য দেখো, সাইকেলের চেন পড়ে গেছে। হ্যাঁ, অতটাও খারাপ ছিল না, কারণ একটা প্যাডেল মারাতেই চেনটা উঠে গেল। তারপর খেলার ফিল্ডে এসে দেখি ভাইকে খেলা না নেওয়ায় ভাই গাছে উঠে বসে খেলা দেখছে। আর মাঠে চলছিল ক্রিকেট খেলা, যেটি দেখে আমি কি কারণে এসেছি ভুলেই গিয়েছিলাম। কিন্তু সেই কাজটি ভাই করার জন্য আমাকে অনেক রিকোয়েস্ট করলো, কিন্তু খেলা দেখে আমার আর মন যেতে চাইলো না। তো এখানেও আমার ফুটি কিসমত আমাকে প্রথম ম্যাচ খেলতেই নিল না। আর গ্রামের খেলায় এটি একটি সমস্যা, বল একটু জোরে মারলেই জলে চলে যায়। আর এরপরে ওই ম্যাচ হয়ে যাওয়ার পর পরবর্তী ম্যাচ আমাকে খেলতে নিল। প্রথমে ফিল্ডিং পাই আমি ভালো মতো কিপার করে নিলাম। হ্যাঁ, দু তিনটে চার অবশ্য ছুটে গেছে, লেকিন ওগুলোকে ইগনোর করে আমাকে প্রথমে ব্যাট দিল। কিন্তু এখানেও আমার ভাগ্য সাথ দিল না। আমি নন স্ট্রাইকারে থেকে একটি বল না খেলেও রান আউট হয়ে গেলাম। কিন্তু কিছুক্ষণ পরে আমার মনে পড়লো যে কারণটির জন্য আমি এসেছিলাম, সেই কারণ আজ তো আমি ভিডিওই বানালাম না। কিন্তু তোমরা যেতে যেতে পাঁচবার রাধে রাধে বলতে লিখতে ভুলবে না কিন্তু।